Welcome our new blog again.
যা যা
এই পিছে একটু পিছে সরতো। আচ্ছা, এখন হলো এটা হলো সাপ্লাই ভোল্টেজ আর এটা হলো বাল্ব। এটা হলো থ্রি ফেজ সাপ্লাই, এটা হলো থ্রি থ্রি ফেজ বাল্ব। এখন আমরা এ থেকে এতে কানেক্ট করব ওয়াটমিটারের মাধ্যমে। প্রথম হলো সোর্সের এতে এতে লাগাইলাম। এখন ওয়াটমিটারের কারেন্ট আর ভোল্টেজ হলো শর্ট থাকে, শর্ট করে দিলাম। আর এখন এ থেকে ওয়াটমিটারের কারেন্টের অথবা ভোল্টেজের অ্যাক্রসে একটা লাগাই দিলাম। পরে এই জায়গায় ওয়াটমিটারের এম্পিয়ার থেকে টেন এম্পিয়ার অথবা ওয়ান এম্পিয়ার থেকে এটা বের হয়ে বাল্বের এতে গেল।
আরেকটা যাব বাল্বের।
এখন এখন আমরা এই যে সি থেকে সি থেকে ওয়াটমিটারে যাবে, ওয়াটমিটার থেকে এম্পিয়ারের মাধ্যমে আবার মানে থ্রি ফেজ সোর্স থেকে ওয়াটমিটার যাবে, ওয়াটমিটার থেকে এম্পিয়ারের মধ্য দিয়ে আবার বাল্বের সিতে যাবে।
আপনি থামুন।
সোর্সের সি, সি থেকে এই যে ওয়াটমিটারের, এটা দুই নাম্বার ওয়াটমিটার, ওয়াটমিটারের কারেন্টের ভোল্টেজ শর্ট শর্ট করে দিলাম। এখন এই জায়গা থেকে আউটপুটের এই জায়গায় গেল এম্পিয়ারে,
ও, এখানে এখন এখন থ্রিতে আসবে।
এটা অ্যামিটার হয়ে আসছে,
এই জায়গায় এখন এই জায়গায় এমিটারের মাইনাসে গেল,
আস্তে আস্তে।
তারপরে অ্যামিটার থেকে আবার পজিটিভ আসছে।
এমিটারের মাইনাসে গেল, এমিটারের
এটা
হ্যাঁ, ওটা ডিরেক্ট আসছে, এটা অ্যামিটার থেকে আউটপুটে আবার পজিটিভ আসছে।
এমিটার থেকে আউটপুট হয়ে এখন সিতে যাবে।
হ্যাঁ, সবাই বুঝে পেয়েছি। ইয়ে
ও,
আর এদিকে নিউট্রালের ক্ষেত্রে
এটা হচ্ছে শর্ট করে
এই যে তিনটা হলো শর্ট থাকবে, এই জায়গা থেকে কোনো আউটপুট কোনো জায়গায় যাবে না। যেমন এ বি শর্ট করলাম,
গ্রাউন্ডে যেটা থাকবে এটা দিব না এবার, তাই না?
আর বি আর সি, বি আর সি শর্ট করে দিব একসাথে, শেষ।
গ্রাউন্ড দিলে তো এই যে দুই হয়, এবার তিন নাম্বারটা
মানে এই জায়গার কাজ শেষ, মানে নিউট্রালের কাজ শেষ, আর কোনো কাজ নেই এই জায়গায়। আর এদিকে এদিকে যেটা বি, এটার কাজ এখন করবো। এখন কি প্রথম কাজটা হলো যে ওয়াটমিটার, ওয়াটমিটারের যে ভোল্টেজ আউটপুটটা, এক নম্বর ওয়াটমিটার আর দুই নম্বর ওয়াটমিটার
এটা চিত্র দেখা তো কোনটা?
এটা দুটো শর্ট করলাম।
আমরা এই করে দিব। আর চিত্রের মধ্যে এই যে পিসি, যেটা পিসি আর পিসি একটা কানেক্ট হয়ে, এটা কলম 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 সিজনের কাছে আছে,
ব্লগার ব্লগার
যেমন এই জায়গায় একটা তার, যেমন পিসি পিসি একসাথে কানেক্ট হয়ে এই যে বি এর মাধ্যমে বি এর বি এর সাথে কানেক্ট হয়ে গেছে। এখন কি করব, এই যে পিসি ওয়াট মিটারের পিসি পিসি শর্ট করে দিছি।
এসি করার পরে শর্ট করে দেয়া।
আরেকটা তার বাই করতে
এখন এই জায়গায় এই যে বি থেকে সোর্সের বি থেকে
সোর্সের বি থেকে মিটারে যেতে হবে নাকি?
না, সোর্সের বি থেকে
না না না, ডিরেক্ট বিতে চলে।
ওয়াট মিটারে দিলাম।
Watt meter.
এখন এই যে ওয়াট মিটারে, এই যে বিতে দুইটা ওয়াট মিটারের পিসি বিতে কানেক্ট হবে না, ওয়াট মিটারে দিলাম। এখন এই জায়গা থেকেই এটা ডাইরেক্ট আবার বিতে যাবে। এই যে এখন এটাই শেষ।
And দে দে বিসমিল্লাহ কর, বিসমিল্লাহ দেই না, সব ব্লগাররা
ওকে,
দে তো লাইন দে তো দেখি।
দেখবে তো সাবস্ক্রাইবাররা খুশি হবে।
এই কোশ্চেনটা দেখে
হ্যাঁ,
শেষ একটু দেখে গেলে ভালো।
তাস তাসিনরা দেখতে
দেখ না, দে না।
কানেকশনটা দেখেন ঠিক আছে নাকি?
যাচ্ছে।
লাইনটা দুইটা বিষয় ওয়াট মিটারে
দেখি কি হয় তোর এখানে।
হঠাৎ আবার
বিসমিল্লাহ।
ওয়াও,
ওই জায়গায় নাই।
এই যে
এটা এটা না শর্ট করছি এখান থেকে
সব এটা গেল বি, এটা হলো সি নাম্বার, সি নাম্বারটা শর্ট, আউটপুটটা গেল এম্পিয়ার মিটারে, এম্পিয়ার থেকে সি গেছে।
এখান থেকে এটা
এটা ওয়াট মিটারে দিছে, ওয়াট মিটার দুইটা শর্ট। এখন এটাই আবার সিতে গেছে।
এটা হওয়ারই কথা।
উজ্জ্বল আলী,
নাকি এই যে মাঝখানে কানেকশনটা ঠিক হয়নি মনে হয়, ঠিক মতো লাগে না।
এই যে হঠাৎ শট, এবং আমাদের কোনো ভুল ছিল না, এভাবেই আমাদের,
ইয়ার মধ্যে সমস্যা আছে, কারণ আমাদের দেখতে পাই না।
তুই ভিডিও করছিস?
আমাদের আবহাওয়া।
হ্যাঁ আমাদের ব্লগাররা খুশি হয়ে গেছে। সালমান খুব চিন্তিত।
আচ্ছা, এটা চিত্রটা মোবাইলের লকটা।
এন্ড অফ the story আমাদের।
হ্যাঁ।